আমি এই হবিগঞ্জ অ্যাসোসিয়েশনের সভাপতি হিসাবে doctor কামরুল হাসান তরফদার, এ আমাদের এই কিছুদিনের মধ্যে হবিগঞ্জ মিলন মেলা পিঠা উৎসব অনুষ্ঠিত হবে আগামী পঁচিশে ডিসেম্বর শহীদ মিলন অডিটোরিয়াম, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হলে সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এই বৃহত্তর হবিগঞ্জ না শুধু বৃহত্তর সিলেট জেলার আমরা সবাইকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আসেন আমাদের সাথে আনন্দ উপভোগ করেন। এবং আমরা হবিগঞ্জ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের বেশ কিছু চিন্তাভাবনাও আছে। আমাদের একটা অনেক দিনের এই কামনা হলো হবিগঞ্জে একটা হার্ট ফাউন্ডেশন hospital হোক, ঢাকাতে একটা উন্নত মানের এই সিলেটিদের পক্ষ থেকে একটা hospital হোক, যাতে সবারই চিকিৎসা দেওয়া যায়। আসুন, যারা সমাজের বিত্তবান, স্পেশালি সিলেটে তো বিত্তবান লোকের অভাব নাই, এই এই শীতের প্রকোপে মানুষের পাশে এগিয়ে যায়। মানুষ তো মানুষের পাশে থাকবেন, মানুষ মানুষের জন্য। পিঠা উৎসব এই পঁচিশে ডিসেম্বর মিলন অডিটোরিয়ামে আপনাদের সবাইকে সুস্বাগতম। শুভ নববর্ষ, ভালো থাকবেন।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.